প্রশাসনিক অনুমতি না থাকায় স্থগিত সিপিআইএমের পথসভা। মালবাজার মহকুমার ক্রান্তি ব্লকের অন্তর্গত ক্রান্তিবাজারে মঙ্গলবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত ও কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মনের নির্বাচনী প্রচারের লক্ষ্যে পথসভার আয়োজন করা হয়েছিল সিপিআইএম ক্রান্তি এরিয়া কমিটির তরফে। এদিনের পথসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ। প্রসঙ্গত জানা গেছে, এদিনের পথসভার জন্য নির্বাচন কমিশনের তরফে পোর্টালে আবেদন করা হলেও প্রশাসনের তরফে অনুমতি মেলেনি। আর তাতেই নির্বাচনী আচরণবিধির জাতাকলে কার্যত ভেস্তে যায় বাম প্রার্থীর প্রচার। অনুমতি না মেলায় পথসভার পরিবর্তে কর্মী সভা করা হয়। কর্মী সভাতে খালি গলায় বক্তব্য রাখেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ। এরপর মিডিয়ার মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, রাজ্যের তৃণমূল ও কেন্দ্রের বিজেপি দুই সরকারই দুর্নীতিতে নিমজ্জিত। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এলাকায় বিজেপি প্রার্থী জয়ী হয়েছিলেন, কিন্তু তারপর এলাকায় কোনো উন্নয়নমূলক কাজকর্ম তিনি করতে পারেননি। পাশাপাশি রাজ্যের বর্তমান সরকারের নেতা মন্ত্রীরা নিজেদের আখের গোছাতেই ব্যস্ত। এদিনের পথসভার অনুমতি না পাওয়ার কারণ হিসাবে তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশন পোর্টালের মাধ্যমে আবেদন জানানোর কথা বললেও রাজ্যের প্রশাসনের যে আধিকারিকরা নির্বাচনী কাজে যুক্ত রয়েছেন তাদের একাংশ শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করছেন। তারই ফলে এদিনের অনুমতি পাওয়া যায়নি। এদিন অনুষ্ঠিত কর্মী সভায় বাম কংগ্রেস উভয় দলেরই স্থানীয় নেতৃত্ব এবং সমর্থকরা উপস্থিত ছিলেন।
গত দশ বছর ধরে রাজ্যের মানুষ দেখছেন, এই সরকারকেও দেখছে, দেশের সরকারকেও দেখছে। উত্তরবঙ্গ থেকে দু হাজার উনিশে ওরা ঝেঁটিয়ে সব আসন জিতলো বিজেপি। তারপরে ওরা কি করলো বাংলার জন্য, বাংলার উত্তর দিকের জন্য সবাই দেখেছেন। সব কিছু বিবেচনা করে আমরা মানুষের কাছে আবেদন করছি, আপনারা বাম কংগ্রেস জোট প্রার্থীকে এখানে আশীর্বাদ করুন, দেবরাজকে এখানে আপনারা জেতান। ও আর যাই হোক না কেন, ও তৃণমূলের লোকেদের মতো চুরি করবে না, আর বিজেপির লোকেদের মতো কারখানা করার নাম করে এসে ধর্মের নামে দাঙ্গা করবে না। এবং শুনলাম এখানে নাকি অনুমতি পাওয়া ওরা দেয়নি।
সেটা করতে পারলেন না, কি বলবেন?
এখন না দেওয়ার ক্ষেত্রে আপনারা জানেন এখানে নানা রকম ছলচাতুরি কাজ করে। ইলেকশন কমিশনকে দেখতে হবে, যেখানে রাজ্যের পুলিশের কাছে যখন চাওয়া হচ্ছে অনুমতি, মানে ইলেকশন কমিশনের পোর্টালেই অনুমতি চাওয়া হয়, কিন্তু আপনারা জানেন তারপর লোকাল থানার একটা ক্লিয়ারেন্স লাগে, তার ভিত্তিতে ইলেকশন কমিশন অনুমতি দেয়। এবং ইলেকশন কমিশনের সত্যি কথা বলতে পোর্টালও হ্যান্ডেল করছে এখানে যারা, তারাও রাজ্যেরই সরকারের বিভিন্ন স্তরের কর্মচারী। তারা এগুলো করছেন খুব সৎভাবে করছেন নাকি ভয়ে ভীতিতে এবং প্রলোভনে করছেন, এটা তো দেখতে হবে। এবার আমরা আশা করব যে তারা সৎভাবে কাজ করবেন। যেখানে দেখুন একটা মিটিং আটকে ওরা আমাদের কথা লোকের কাছে যাওয়ার থেকে আটকাতে পারবে না। আজকে আসে, আজকে মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, আপনারা সবাই আছেন, আমাদের যে বক্তব্য মানুষের কাছে পৌঁছানো সে বক্তব্য মানুষের কাছে এমনিই পৌঁছাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ এখানে যা দেখছেন গত দশ বারো বছর ধরে আমাদের রাজ্যের অবস্থা, দেশের অবস্থা, মানুষের জীবনের যে নিজের অভিজ্ঞতা, যে কোনো বক্তব্যের থেকে সেই অভিজ্ঞতার দাম বেশি। সুতরাং আমাদের একটা মিটিং আটকে আমাদের বক্তব্য আটকে দেবে এমন নয়।
কিন্তু ইলেকশন কমিশনের কাজ যারা করছেন যে আধিকারিকরা, তাদের নিরপেক্ষ হওয়া উচিত। সেই নিরপেক্ষতা যদি কোথাও কোনো ত্রুটি দেখা যায় তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.